যারা ধোকা খেয়েছেন আর যারা ধোকা দিয়েছেন তাদের সবাইকেই এই ভিডিওটি দেখা উচিত, I mean শোনা উচিত আর কি। সো চলে যাই আমার মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি তন্নি, চলে এসেছি তন্নি আর্ট পেজ থেকে একটি ক্রাফটের ভিডিও নিয়ে। তো বেসিক্যালি আমি একটা অফ টপিক নিয়ে কথা বলবো আজকে। আর দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে মাটির পাত্র নিয়ে নিয়েছি। আমি বেসিক্যালি এটি কালেক্ট করেছি তান্দুরি চা খেয়েছিলাম বাইরে, তো মাথায় আসলো যে এই কাপগুলো কি করব, কি করা যায়, তো নিয়ে আসলাম বাসায়। পণ্ডিতি করে আমার কাছে রং ছিল, বেসিক্যালি আমি ফেব্রিক কালার দিয়ে রং করেছি। তো রং করার ইচ্ছা ছিল না কি করব আমি বুঝতে পারছিলাম, তো ভাবলাম যে ইদানিং বহু আর্টটা অনেক চলছে, তো ছোটোখাটো একটা বহু আর্টই করে ফেলি, ভালো লাগবে দেখতে। তো ওরকম কোনো প্ল্যান ট্যান ছিল না, বাট আমার ফেভারিট কালার হচ্ছে ল্যাভেন্ডার। তো আমি রং করছি, আমি আমার মতো করে করেছি, আবার ক্লেরও কিছু কাজ করেছি, আপনারা সামনে দেখতে পারবেন। আর যাই হোক, আমি ফার্স্টে যে কথাটা দিয়ে স্টার্ট করতে চেয়েছিলাম সেটা হচ্ছে, যারা ধোকা খেয়েছেন তাদের অনেকে ভাবতে পারে ওরা তো বোকা, ওরা তো বুঝে না, ওরা ধোকা খেয়েছে, ওরা এত বলদ কেন? হ্যাঁ, মানে সবাই মনে করে আর কি বেসিক্যালি। আসলে তারা জানে না যে যারা ধোকা খায় ওদের মধ্যে কিন্তু একটি অসম্ভব গুণ আছে, সেটা হচ্ছে তারা কিন্তু এমন না তাদের দোষের কারণ তারা মানে ধোকা খায়। অনেকে থাকতে পারে দোষের কারণেও খায়, কিন্তু বেসিক্যালি ওরা বিশ্বাস করে মানুষকে। এইটা যে একটা বড় গুণ, সেটা একটা সময় দোষে পরিণত হয়ে যায়। আর সেইটারই অসম্ভব মানে কি বলবো, অসম্ভব মানে সুযোগ সন্ধানী মানুষ রয়েছে কিছু, মানে মানে কি বলবো, মানে মুখোশধারী যাকে বলে, তারা অনেক অনেক মিষ্টিভাষী হয়, মিষ্টি মিষ্টি কথা বলে আপনার ওই বিশ্বাসটা মানে অর্জন করবে, তারপর আপনার সেই গুণটা নিয়ে সুন্দর মতো দোষে পরিণত করে ফেলবে আর কি। তো দেখতে পাচ্ছেন মানে আমার আর্ট ক্রাফটের ভিডিও শেষ, আমার কথাও শেষ।